নমস্কার বন্ধুরা, সকালের জলখাবারে হোক বা রাতের বেলায় ঝটপট আটা দিয়ে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের এই হেলদি পেঁয়াজ পরোটা। একদম নামমাত্র তেল দিয়ে তৈরি, খেতে অসাধারণ টেস্ট হয়। এটা কিন্তু এমনি এমনি খেতে দারুণ লাগে, এটার সঙ্গে কিন্তু কোনো সবজিই লাগে না। গরম গরম চা হোক বা টমেটো কেচাপ, এমনকি আচারের সঙ্গে হেভি লাগে খেতে। তাহলে চলুন এই পেঁয়াজ পরোটা বানানোর জন্য সবার প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি আমি চায়ের কাপ মেপে 1.5 কাপ আটা। এবার এই আটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এবার তেল আর নুন দিয়ে আটাটা কিন্তু হাত দিয়ে এভাবে ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। পরোটা ভাজতে গেলে কিন্তু অনেক তেল লাগে, কিন্তু এটা কিন্তু একদম নামমাত্র তেলেই ভাজা হয়ে যাবে। দেখুন হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে ময়াম দেওয়ার পর এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা যেন খুব বেশি শক্ত না হয় আর খুব বেশি নরমও যেন না হয়। এইভাবে ঠেসে ঠেসে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এই ডোটাকে রেস্টে রাখার জন্য আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর যেহেতু পেঁয়াজ পরোটা, পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। অন্যদিকে দেখুন একটা হামান দস্তাতে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এটাকে থেতো করে নেবো এবার। দেখুন ঠিক এরকমভাবে থেতো করে নিতে হবে। এর মধ্যে যদি কাঁচা লঙ্কা আর আদাটা যদি এইভাবে থেতো করে দেওয়া হয় টেস্টটা কিন্তু দারুণ হয়। এবার এর মধ্যে বাকি উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। দেখুন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জোয়ান, এতে করে ফ্লেভারটা দারুণ হবে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো, দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো। তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন এখানে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম আমচুর পাউডার 1 চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে আমচুর পাউডার না থাকলে আপনারা এখানে চাট মশলা বা লেবুর রসও মিশিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। আর দেখুন এখানে আমি একটা তড়কা প্যানের মধ্যে 2 চামচ ছাতু হালকা একটু ভেজে নিয়েছি। ছাতু যদি না থাকে আপনারা ছোলার ডালের যে বেসনটা হয় সেটাও কিন্তু হালকা করে ভেজে এর সঙ্গে মিশিয়ে নেবেন। এটা দেওয়ার কারণে এর টেস্টটা কিন্তু দারুণ হয়। দেখুন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এতে করে এই ছোলার ছাতুটা দিলে কিন্তু এই বাইন্ডিংটা খুব সুন্দর হয়। দেখুন এতে কিন্তু আর জল বেরোবে না, মানে জল গলতে শুরু করবে না। দেখুন ওটা মেখে নিয়ে সাইডে সরিয়ে রাখার পর এদিকে 10 মিনিট পর আমি ফিরে আসলাম। ডোটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার একটু হালকা করে মেখে নিতে হবে।
এবার এর থেকে আমি লেচি কেটে নেব। দেখুন, একটা লেচি নিয়ে খুব ভালো করে এইভাবে গোল করে একটু চ্যাপটা করে নিতে হবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি শুকনো আটা। এটা কিন্তু তেল দিয়ে বেলবেন না, এটা কিন্তু শুকনো আটা দিয়ে বেলে নিতে হবে। সবার প্রথমে ছোট একটা লেচি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের পুর। পেঁয়াজের পুর আমি এখানে 3 চামচ দিয়েছি। এবার দেখুন কিভাবে মুড়ে নেবেন, ঠিক সাইড দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে। এভাবে মুড়ে নেওয়ার পর তারপরে এক্সট্রা যে আটার ডোটা যে থাকছে সেটা কিন্তু এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি আমি। তারপরে হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে এরপরে এবার শুকনো আটা দিয়ে এটা বেলে নেব। এটা আপনারা বাচ্চাদের টিফিনে হোক বা স্কুল, অফিস, কলেজেও এটা বানিয়ে নিতে পারেন ছটপট করে। এটা একবার বানালে দেখবেন মাঝে মধ্যে বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। দেখুন, এটা কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার অন্যদিকে একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়েছি। প্যানটা গরম করে নেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এই যে পরোটাটা দিয়ে দিলাম। দুপাশ কিন্তু আগে হালকা করে একটু সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার পর তারপর ওপর থেকে দেখুন এইভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। এই পরোটা কিন্তু খুব বেশি তেলে ভাজার কোনো দরকারই পড়ে না, এটা কিন্তু একদম কম তেলে ভাজা হয়ে যায়। দেখুন, দু সাইডটা কিন্তু এইভাবে তেলটা ব্রাশ করে দিচ্ছি। এক পাশটা হালকা কালার আসা পর্যন্ত ভেজে নেওয়ার পর এটা উল্টে দিয়েছি আমি। এবার দুপাশটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। দেখুন, দুপাশটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পরোটা ভেজে নেব। এটা একদম তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল পেঁয়াজের পরোটা। এই দারুণ টেস্টি পরোটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা এভাবে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, এটা আমি বলতে পারি। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানান। আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। ধন্যবাদ।